আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা হিউস্টনে যাচ্ছি। হিউস্টনে অনেকগুলো হালাল শপ আছে, তো সেখান থেকে আমরা বাজার করি। তো যেদিন আমরা হিউস্টনে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো অনেকগুলো হালাল শপ থেকে আমরা বাজার সদাই করছি। সবগুলা বাজার করাই আপনাদের সাথে শেয়ার করছি। হিউস্টনে জেরুজালেমে হালাল মাছ মাংস পাওয়া যায়, তো ওখান থেকে কিভাবে আমরা মাছ মাংস কেনাকাটা করলাম এবং কিভাবে কেটে দেয় সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমেরিকায় থেকে দেশের সবকিছু পাওয়া, এটা তো আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে আমার মেয়ে, আমার রিমন বাবা যাচ্ছে, আমার নানুমণি আর আমি শপিং করতেছি। অনেক বড় বড় পাতিল, ফ্রাই প্যান, অনেক কিছু আছে সুন্দর। সুন্দর বাটি, সুন্দর প্লেট, সুন্দর, নাইস।
এই কাজগুলো দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনি কি রানের মাংস নেবেন না বুকের মাংস নেবেন, যেটাই বলবেন সেটাই ওরা খুব সুন্দর করে মেশিনের সাহায্যে কেটে দিচ্ছে আর খুব দ্রুতই কাজটা হয়ে যায়। আমার কাছে দেখতে তো খুবই ভালো লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেই হয়তো এরকম সব থেকে বাজার করেন এবং দেখে থাকছেন, আমি যেহেতু দেখে নাই, হয়তো আমার মতো অনেকেই দেখেন নাই, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম।
অন্য আরো সব বাজার করবো এখান থেকে। এই তো বাংলাদেশের মতো জিলাপি দশ ডলার, এটা জেরুজালেমে। সুন্দর বিস্কিট, কেক, পেডিস, জাল পেডিস, নান, এই যে নান, এগুলো ব্রেড, পুরোটাই ব্রেডের আইটেম। জেরুজালেম থেকে আমরা গরুর মাংস নিলাম, মুরগির মাংস নিব। অনেক কিছু পাওয়া যায় এখানে হালাল। এই যে চিকেন, গরুর মাংস, ডাল, এগুলো হলো বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। সুন্দর, অনেক সুন্দর।
আমি যখন প্রথমে আমেরিকা নামছি তখন এমন এমন একটা বেলা আছে কত দুইটা না?
আমরা এসে গেছি বাসায়।
এটা একটা চাটনি, তেঁতুলের চাটনি, আলু বোখারের চাটনি, এগুলো সামোসা, শিট, চানাচুর, সেমাই, লাচ্ছা সেমাই, চানাচুর, হট চানাচুর, খুবই জাল, এগুলো তেহেরি মশলা, মসুরের ডাল, চিকেন, বুকের মাংস, লেগ পিস, এটা গরুর মাংস, মুরগির, এগুলো মাছ। আচ্ছা, মাছগুলো খুলবো না, এগুলো আগে রেখে নেই,
বাজার করা থেকে বাজার গুছানো হলো সব থেকে ঝামেলার কাজ, আর এই সেই ঝামেলার কাজটি আমরা এখন করে নিলাম।
সবগুলো রেখেই দিয়েছি, গুছানো হয়ে গেল।
আমার চ্যানেলটা যেহেতু রান্নার এবং ব্লগ ভিডিওর, তাই অল্প অল্প করে আমি যাই করি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের কাছে সামান্য ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে একটি ফলো দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।